জয় যিশু সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমি এবং আমার পরিবার ভালো আছে। আবারও আমি আজকে আপনাদের সামনে নতুন বিষয় নিয়ে আসছি, সেটা হলো উপদেশক তার বারো অধ্যায় তেরো পদ। অ্যাকচুয়ালি মনুষ্য জাতি হয়ে আমাদের কি কর্তব্য রয়েছে পবিত্র বাইবেলে, এই কর্তব্যের বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা পড়ব উপদেশক তার বারো অধ্যায় তেরো পদ। ঈশ্বরকে ভয় করো, তাহার আজ্ঞা সকল পালন করো, কেননা ইহাই সকল মনুষ্যের কর্তব্য। আমরা মনুষ্য জাতি হয়ে আমাদের কর্তব্য হলো ঈশ্বরকে ভয় করা এবং তাহার আজ্ঞা সকল পালন করা। এবার আমরা যদি আমাদের আজ্ঞা, ঈশ্বরের দেওয়া আজ্ঞা যদি আমরা পালন করি, আমাদের পুরস্কার আছে। আমরা যদি পড়ি হিতোপদেশ তার বাইশ অধ্যায় চার পদ, সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান এবং জীবন। সদাপ্রভুকে ভয় করার মধ্য দিয়ে যদি আমরা আমাদের যে কর্তব্য রয়েছে সেটা পালন করি, তাহলে আমরা পাব পুরস্কার হিসাবে ধন, সম্মান এবং জীবন। তাই ঈশ্বরকে ভয় করুন এবং লাভ করুন ধন, সম্মান এবং জীবন। ধন্যবাদ।